আগদহলি সামাজিক সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অবগত করছি যে আমরা বিগত দিনগুলোতে জঙ্গলমহল জুড়ে স্বেচ্ছায় রক্তদান শিবির, ছাত্রছাত্রীদের থ্যালাসেমিয়া পরীক্ষা সংক্রান্ত শিবির ইত্যাদি সমাজসেবামূলক কাজ করে আসছি। আমাদের সংগঠনের নীতি অনুসারে কোনো সদস্য সরাসরি কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। গত দুই এগারো দু হাজার পঁচিশ তারিখ পুরুলিয়া জেলাতে একটি রাজনৈতিক দলের সভামঞ্চে আমাদের সংগঠনের কয়েকজন সদস্য সুরেশচন্দ্র মাহাতো, সজল মাহাতো, রাজেশ মাহাতো, শ্রীকন শ্রীকান্ত মাহাতোকে দেখা যায়, যা আমাদের সংগঠনের নীতিবিরুদ্ধ কাজ বলেই মনে করা হয়। ফলে সংগঠনের নিয়ম মোতাবেক তাদের কাছে গত আঠারো এগারো দু হাজার পনেরো তারিখ সরি দু হাজার পঁচিশ তারিখ কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয় এবং উত্তর দেওয়ার জন্য সাত দিন সময় দেওয়া হয়। সেই সময় অতিক্রান্ত হওয়ার পর আজ দুই বারো দু হাজার পঁচিশ তারিখ সংগঠনের স্থায়ী কমিটি আলোচনায় বসে। ইতিমধ্যে রাজেশ মাহাতো তার ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেন এবং ভবিষ্যতে এ ধরনের কাজে যুক্ত না থাকার অঙ্গীকার করেন। সজল মাহাতো রাজনীতির সাথে জড়িত থাকার বিষয়টি স্বীকার করে নেন এবং ভবিষ্যতে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকার ইচ্ছা প্রকাশ করেন। উত্তর দেওয়ার নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও সুরেশচন্দ্র মাহাতো ও শ্রীকান্ত মাহাতোর কাছ থেকে কোনো উত্তর আসেনি। ফলে আজ আমাদের সংগঠনের স্থায়ী কমিটির আলোচনায় রাজেশ মাহাতোর শোকজের উত্তর গ্রহণ করা হয় এবং তাকে সতর্ক করা হয় যাতে পুনরায় এই ধরনের ঘটনা না ঘটে, সেক্ষেত্রে ভবিষ্যতে কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। অন্যদিকে সংগঠনের নীতিবিরুদ্ধ কাজে যুক্ত থাকা ও শৃঙ্খলা ভঙ্গের কারণে সুরেশচন্দ্র মাহাতোকে তার পদ সম্পাদক পদ থেকে অপসারণ করা হয় এবং তিন বছরের জন্য সংগঠন থেকে বহিষ্কার করা হয়। সজল মাহাতোকে তার পদ স্বাস্থ্য বিষয়ক কোঅর্ডিনেটর থেকে বহিষ্কার করা হয় এবং তিন বছরের জন্য সংগঠন থেকে বহিষ্কার করা হয় এবং শ্রীকান্ত মাহাতোকে তিন বছরের জন্য সংগঠন থেকে বহিষ্কার করা হয়। কাজ বলতে আমাদের এই সংগঠনটার বয়স হচ্ছে দু বছর প্লাস। আমরা বিশেষ করে আমাদের জঙ্গলমহলের রক্তের সংকট এবং সেই রক্তের সংকট দূর করার জন্য কতগুলো কর্মসূচি নিয়েছি। সেগুলোর মধ্যে হচ্ছে প্রতিটা স্কুল স্কুলে স্কুলে রক্তদান শিবিরের আয়োজন, পঞ্চায়েতে পঞ্চায়েতে রক্তদান শিবিরের আয়োজন। এমন সময় রক্তদান শিবির আমরা করতে চাইছি যে সময় রক্তের ক্রাইসিস থাকে। পাশাপাশি যে সমস্ত মুমূর্ষু রোগী এবং থ্যালাসেমিয়া পেশেন্ট তারা আমাদের কাছে যোগাযোগ করেন এবং তাদের রক্তটা আমরা জোগাড় করে দিই এবং একই সাথে ব্লাড গ্রুপের ব্লাড গ্রুপ নির্ণয়টাও করি এবং থ্যালাসেমিয়া স্ক্রিনিংটাও স্কুলে স্কুলে করাই নাইন টেন ইলেভেন টুয়েলভের, যাতে আমাদের যে থ্যালাসেমিয়া প্রবণ জেলা পুরুলিয়া, এখানে বিশেষ করে না উল্লেখ করলেই নয়, মানে বাঘমুন্ডি, আড়সা, ঝালদা ওয়ান টু এবং জয়পুর, এগুলোতে প্রচুর পরিমাণে থ্যালাসেমিয়া শিশু রয়েছে। তো তাদের জন্য আমরা মূলত এই কাজটা করছি এবং একই সাথে আরও কিছু সেবামূলক কাজ করি। আমার হেল্প ডেস্কটা আছে, যদি কেউ পুরুলিয়া জেলাতে, এটা পুরুলিয়া জেলার জন্য, পুরুলিয়াতে যদি কেউ সমস্যায় পড়েন, বিভিন্ন রকম সমস্যা, সেই সমস্যাতে হেল্প করা হয় তাদেরকে।
তো এই যে যাদেরকে আপনারা বহিষ্কার করলেন, যেটুকু দেখা গেছে তারা কুর্মী আন্দোলনের সঙ্গে যুক্ত। তো এই যে একটা ধরুন তাদেরকে আপনারা আপনাদের সংগঠন থেকে সরিয়ে দিলেন, তাতে আপনাদের সংগঠনের ধাক্কা লাগবে না কোনো?
দেখুন, সংগঠনের শৃঙ্খলা এবং নীতিটাই শেষ কথা। সংগঠনের যদি শৃঙ্খলা যদি না থাকে, সেই সংগঠন ভবিষ্যতের জন্য সেরকম বড় কাজ করতে পারবে না বলেই আমরা মনে করি এবং সেই জন্যই আমরা শৃঙ্খলাটাতে গুরুত্ব দিয়েছি এবং এরকম একটা সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি।
আগামী দিনে কি তাদেরকে নেওয়ার কোনো সম্ভাবনা আছে?
নেওয়ার বলতে আমরা তো উল্লেখই করে দিয়েছি, তিন বছরের জন্য সংগঠন থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে এবং তারা যদি চান ভবিষ্যতে আবার করতে পারবেন কাজ।
মানে কোনো কোনো অবস্থায় কোনো পলিটিক্যাল লিডার মানে পলিটিক্যাল পার্টিতে থাকা যাবে না।
কিন্তু আমাদের না, পলিটিক্যাল দলে, পলিটিক্যাল পার্টিতে থাকা যাবে না নয়, পলিটিক্যাল দলের কর্মসূচিতে, যেগুলো কর্মসূচি, সেই কর্মসূচিতে থাকা বা তাদের পদ হোল্ড করা, আমরা প্রত্যেকটা মানুষই কেউ রাজনৈতিক নিরপেক্ষ নই, সবাই রাজনীতি করি, রাষ্ট্রপতি থেকে শুরু করে একটা সাধারণ মানুষ সবাই করি।
হুম হুম
কিন্তু হচ্ছে যে পদ হোল্ড করা বিষয়টা আলাদা, রাজনৈতিক কর্মসূচি আর এই সেবামূলক কর্মসূচি, স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মসূচি, দুটোর মধ্যে আকাশ জমিন ফারাক থাকছে। আর আমরা চাই না এই বিতর্কের মধ্যে থাকতে, কারণ আজকে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে ওনারা যাচ্ছেন, আরও পরের দিন আরেকটা আরও কয়েকজন সদস্য অন্য দলে যাবেন, সেক্ষেত্রে এটা আমরা যে কাজ করতে চাইছি জেলার জন্যে, সেই কাজের ব্যাঘাত ঘটবে।
আপনার নাম?
আমার নাম সুদীপ কুমার রায় মাহাতো, আমি প্রেসিডেন্ট আছি আগদহলির।
কি পদে আছেন?
ধন্যবাদ।